দেশের উত্তর জনপদের একটি বৃহৎ জেলা নওগাঁ। এটি একটি ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ জেলা। জেলা শহর থেকে মাত্র আঠাশ কিলোমিটার উত্তর পূর্বে বদলগাছি উপজেলার পাহাড়পুর এলাকায় রয়েছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ বিহার। এই বিহারের আদি নাম সোমপুর বিহার। বিস্তীর্ণ সমভূমির মাঝে প্রায় চব্বিশ মিটার উঁচু এই প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ এখন দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। উনিশশো উনিশ সালে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ বিহারটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে। উনিশশো পঁচাশি সালে পাহাড়পুরের এই বিহারটিকে বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দেয় ইউনেস্কো। একসময় এখান থেকেই প্রথম শুরু করা হয় এই জনপদের ভাষা শিক্ষা ও সংস্কৃতি চর্চা। প্রাচীন বাংলার এইসব ভাষা সভ্যতার নিদর্শন পাওয়া যায় বিহারের ধ্বংসাবশেষ ও পুরাকীর্তি থেকে। এই ইতিহাস জানতে এখানে ছুটে আসেন বিদেশি পর্যটকরাও।
What do we think about this place? Wow, this place is awesome. And because uh, here you can see the blue skies, the nice air, and the historical buildings like this, the temple, and we can understand more about the history of Bangladesh. And you can see uh, this place is about, uh, it is belongs to um, Bud- Buddhist Buddhist uh, community, and then but it was destroyed by the Hindus. Oh, so so bad. And um, we understand more about this place because we come to here and we really can feel the um, uh, the atmosphere that uh, in the ancient times here. So that um, this is a good experience for us.
ইংরেজ প্রত্নতাত্ত্বিক বুকানন হ্যামিল্টন আঠারোশো বারো সালে পাহাড়পুরের এই স্তূপকে বৌদ্ধ বিহার বলে অনুমান করেন। উনিশশো তেইশ সাল থেকে পরবর্তী দশ বছর চলে এর খনন কাজ। খননকালে প্রাপ্ত মাটির একটি সিল থেকে জানা যায় এটি সোমপুর বিহার। খনন কাজে প্রাপ্ত পুরাকীর্তিসমূহ সংরক্ষণের মধ্য দিয়ে বিহারের পাশেই গড়ে তোলা হয়েছে একটি সমৃদ্ধ জাদুঘর। দর্শনার্থীদের পদচারণায় প্রায়ই মুখরিত থাকে বিহার এলাকা, কিন্তু এখনো পর্যন্ত পর্যটকদের জন্য গড়ে তোলা হয়নি তেমন কোনো সুযোগ সুবিধা।
বাংলাদেশের অন্যান্য যে পর্যটন প্লেসগুলো আছে সে প্লেস থেকে এটার প্লেসটা একটু ডিফারেন্ট। এখানে আসলে জানার অনেক বিষয় আছে। এখানে আমাদের ইতিহাস বলেন, ঐতিহ্য বলেন, এগুলো জানার বিষয় আছে। তো গভর্নমেন্টের তরফ থেকে এমন একটা বুলেট বুলেটিন থাকা দরকার, যেটা যে কোনো দর্শনার্থী আসলে পরে যাতে এটা সম্পর্কে খুব ভালো করে জানতে পারে।
নাইট হোল্ড না করলেও যদি আমি চাই যে একটু ফ্রেশ হবো কোথাও, সে ব্যবস্থা আসলেই নেই।
এখানের আবাসিক সমস্যা, দর্শনার্থীরা যারা বাইরের থেকে এখানে আসবে এবং থাকবে সেই জায়গাটার এখানে অভাব আছে বলে আমরা মনে করছি। সেটি হচ্ছে যদি এখানে হোটেল থাকার ব্যবস্থা যদি এখানে হতো তাহলে প্রচুর দর্শনার্থী এখানে আসতো।
এদিকে পর্যটকদের সুযোগ সুবিধা নিশ্চিত করতে ইতিমধ্যেই ব্যাপক পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রত্নতত্ত্ব বিভাগের এক কর্মকর্তা।
ইতিমধ্যে প্রত্নতত্ত্ব প্রত্নতত্ত্ব অধিদপ্তর একটি বড় প্রকল্প হাতে নিয়েছে। এটা হলো যে South Asian Tourism Infrastructure Development Project. Wall, তারপর যেমন ওভারহেড ট্যাঙ্ক, তারপর ভিজিটরদের ফ্যাসিলিটিস, ভিজিটরদের বসার জায়গা, ভিজিটরদের পিকনিক কর্নার, তারপর ফ্রেশ ওয়াটার, তারপর ট্যুরিজমের ক্ষেত্রে আকর্ষণের ক্ষেত্রে ট্যুরিস্টদেরকে আকর্ষণের জন্য বিভিন্নমুখী পদক্ষেপ গ্রহণ এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং সব কিছু এর অন্তর্ভুক্ত।
পর্যটকদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধার পাশাপাশি আরও আকর্ষণীয় করে গড়ে তুলতে পারলে এটি হতে পারে দেশের একটি অন্যতম পর্যটন কেন্দ্র।